নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ নতুন বছর পয়লা বৈশাখ, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই বলার, এটাই প্রার্থনা থাকবে। আর নতুন বছর আমাদের সকাল থেকে শুরু হলো, যেভাবে হয় আর কি সেভাবেই হলো। প্রথমে আগুন জ্বালিয়ে আগুনের তাপ নেওয়া, এগুলো তো হলো। তারপরে আবার মা ওই নিম পাতা হলুদ টলুদ কি বাটাবাটি করলো, সৌরা পোড়া মাখামাখি এই সমস্ত হলো। তারপরে বাজারে যাওয়া হলো, পয়লা বৈশাখে একটু বাজার হাট হলো, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু সকাল থেকে একটু চলছে। তো সকাল থেকে আর ক্যামেরা অন হয়নি বা পর্বটা শুরু হয়নি, তো এখন শুরু হলো। সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা। গত বছর, তার আগের বছর, বিগত দিনগুলোতে যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, সেইভাবে নতুন বছর নতুন সময়ে আমাদের পাশে থাকবেন, সেটাই আপনাদের কাছে প্রার্থনা থাকবে। তো এখন ওই মাথার থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা এই শান্ত নিরিবিলি পরিবেশ এই দিকে চলে আসলাম, কেননা প্রচুর গরম।
আমাদের ওইখানকার চেয়ে এখানে কিরম সুন্দর হাওয়া,
ওইখানে কিন্তু এতক্ষণ মনে হচ্ছিল যেন ঝাঁঝালো একটা পরিবেশ, এর মধ্যে এসে দাঁড়িয়েছি পুরো শীতল ঠান্ডা।
কিন্তু এখানে হাওয়া। এইখানে রান্না খাওয়ার ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি।
কখন করবো বলো দিন দেখি।
এইখানেই থাকতে হবে, এইখানেই রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে বাঁচা যাবে না।
এদিকে তো পুকুরের জলও ভরে গেছে, মাছ টাছগুলো ধরতে হবে, কখন কি হবে সেটাও একটা চাপের।
ওটা জল প্রায় হয়ে গেছে চেঁচা, আজকের সিঁচলি কাল সকালে মাছ ধরতে হবে।
আমি যাইনি 2-3 দিন, দেখি না পুকুরের জল কতটা কি আছে।
জল অনেক কমে গেছে।
বাবা এই মাথায় থাকে, এ মাথার থেকে আর ওদিকে যায় না।
এইখানে সুন্দর হাওয়া তো, তাহলে কি করি আমি এসে চান করতে বসে,
বর্ষাকালের মতো পুকুরে জল একদম কানায় কানায়।
আর জলটা খুব সুন্দর পরিষ্কার।
ওই মাথার থেকে একটুখানি কষ্ট করে এই পর্যন্ত আসতে পারলে এখান থেকে আর যেতে ইচ্ছা করে না।
এইখানেই ভালো, এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলি, রান্নার ব্যবস্থা এখানে যদি হতো না, তো এইখানে কোথায় কী করবো।
যাই করে কষ্ট করে ওই রান্নাঘরের ভেতরতে রান্নাটা করে বেরোতে পারলে তারপরে এখানে
হ্যাঁ না, সত্যি সত্যি কিন্তু এটা পরিষ্কার ঝরিষ্কার করে ধুইয়ে সবসময়।
এমনি তো পরিষ্কার পাকা জায়গা, জল ঢাললে হয়ে যাবে।
হ্যাঁ, এইখানে খাওয়া দাওয়া, এইখানে সবাই এইখানে থাকা করলি বিরাট শান্তি শান্তি।
কিছু করার নেই, থাকতে হবে, শুতে হবে না এই জায়গায়, গরমটা দেবে।
নাহলে ওর কোলে তো আগুন।
রান্না
নতুন বাড়িতে এরকম একটা খড়ের ঘর করব পুকুরের ওপারে,
আমি একটা রান্নাঘর বানাবো।
আর মাটি দিয়ে দেয়াল, মাটির দেওয়াল, খড়ের ঘর।
কি তুমি থাকার জন্য?
হ্যাঁ, গরমের সময় থাকার জন্য।
গরম থাকবে কি 12 মাস থাকবে তোমার ব্যাপার।
মাটির দেয়াল দিতে হবে তো।
সেই ঘর গোবর মাটি দেওয়ার জন্য লোক রাখবে, ঘর পরিষ্কারের জন্য লোক রাখবে, ওতে আমি আর নেই।
সে ঠিক আছে, কারা গোবর মাটি দেয় সে দেখা যাবে।
আমার যেটা দরকার সেই কুকিং চ্যানেল শুরু থেকে এখনো পর্যন্ত আমার রান্নাঘর হয়নি। একটা
কোন ঘরে রান্না করছো এগুলো বলো?
এগুলো সেই রান্না, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি।
মনের মতো হয়নি।
মানে আরে এই যেরকম এই খড়ের এই চালা মতো এইরকম ধরনের যে রান্নাঘর জায়গাগুলো, সেই পিয়ালি থাকতে শুরু হলো, এই বাঁশ কিনতে হবে, কত টাকার বাঁশ লাগবে, এত টাকা, তারা দুটো বাঁশ হলে হবে, এই বাঁশ হলে হবে, এত টাকা পড়বে, সেই হিসেব করতে করতে সেখানে আর বাঁশ কেনার টাকা এক জায়গায় হয়নি, সে আর হয়নি।
মনের মতো মানে ঠিক কিরকম করে দেবো। বাঁশ কেনার টাকা এক জায়গায় করতে পারিনি,
আর তারপরে এসে ও বাড়ি ওখানে হলো, ও বাড়ির সামনে একটা চালা হলো, তার ছাউনি হয়নি, পলিথিন দিয়ে কোনো রকমে হলো। এখানে রান্না হলো, ওই রান্নাঘরে হচ্ছে না।
এবারে করে দেবো।
আমি ওই পুকুর পাড়ে করবো, তুমি কি করে দেবে, আমি করে নেবো।
তুমি যদি করে নিতে পারো খুব ভালো, যদি না পারো করে দেবো।
না এই ঘরটায় এত ঠান্ডা, মানে বললে বিশ্বাস করবেন না যে এখানটা কি আরাম।
একদম এসি এসি লাগানো এখানে একদম। তো এখানে বসে থাকলে হবে না।
না রান্না বান্নার দিকে যাবো, আমরা দুজনে এদিকে আসলাম।
খুব সুন্দর এখানে বসে টেবিলে ভাতও খাওয়া যায়।
টেবিলে বসে ভাতও খাওয়া যায়।
টেবিলে বসে ভাত খাওয়া যায় না, টেবিলে থালা রেখে খাওয়া যায়।
ওই আর কি, এইখানে কত সুন্দর ঠান্ডা।
বাবার ডেকে নিয়ে চলো ও মাথায়,
বাচ্চাটা হলে তো ওখানে রাখা যাবে না, এইখানে এনে মাদুর পেতে এখানে।
এইখানে এইখানে ফেলে রেখে।
হ্যাঁ, না বলি ও থাকতে পারবে না, বলবে এখানে গরম, ওই ঘরে হাঁট, শিগগিরই ওটা মা ওই ঘরে হাঁট।
ও হ্যাঁ, গরমের যা দাবদাহের মধ্যে আসবে, একদম ফাটা গরম।
এসে দেখবে পৃথিবীটা উত্তপ্ত।
সহ্য ক্ষমতা নিয়ে জন্ম নেবে, অতটা সোজা না। মানে সৌরভ হয়েছিল ঠান্ডার সময়, মানে অঘ্রাণ মাসের 7 তারিখে হালকা হালকা ঠান্ডা, তারপরে পুরো একেবারে ব্ল্যাঙ্কেটের মধ্যে কখন ছেলে বড় হয়ে গেছে মানে দেখার এ হয়নি আর কি, সারাক্ষণ প্যাকেট। আর তারপরে যে আসছে সে তো পুরো ফুল গরমে চিল্লা মিল্লি চেঁচামেচি কান্না কাটি, মানে বিরাট একটা।
আমার বাবু কান তো চিল্লি উল্লি মানে কান জ্বালা করবে, সঙ্গে সঙ্গে ওই রাত্রি বাইরে নিবে।
ওই যে পোস্টার আলোগুলো জ্বলবে ওইখান থেকে তার হাঁটতে হবে নিয়ে। এখানে তো কিছুক্ষণ বসলাম, এবারে উঠতে হবে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে সবার বাড়িতে কম বেশি একটু খাবার দাবারের ব্যবস্থা ভালোই হয়। সেই দিক দিয়ে আমাদের বাড়িতেও পয়লা বৈশাখকে মানে 1 জানুয়ারিতে না হলেও পয়লা বৈশাখটাকে একটু গুরুত্ব দেওয়া হয়। তো সেরকম ব্যবস্থাপনা আছে, রান্নাবান্নার দিকে যেতে হবে। কিন্তু এখানে বসে যে আরাম, যেতেও ইচ্ছে করছে না, না গেলেও আবার হবে না, উপায় নেই। আর আজকে নতুন বছর শুরু, গতকাল গেছে চড়ক। আপনারা কেউ কেউ কমেন্টে লিখছিলেন যে এবছর যেন চড়কটা দেখতে পারি, তো সেটা বাড়িতে তো আমরা সবাই কমেন্ট করে দেখলাম যে কি করা যায়, হবে কি না হবে, মানে বিভিন্ন চাপের মধ্যে দিয়ে যাচ্ছে তো এবছরটা। তো শেষমেশ সবাই গেছিল চড়কে। আমি যাই, প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর আর যেতে পারিনি, যাইও নি। বাড়ির সবাই গেছিলো, সবাই মিলে চড়ক মেলা ঘুরেছে। আর আপনাদের জন্য চড়ক মেলার কিছু দৃশ্য ক্যামেরাবন্দি হলো, তো সেটাই আজকে পর্বে এই শেষ অংশে থাকছে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
আমরা আজকে সবাই চড়ক মেলায় যাচ্ছি। আমি, বাবা আর ঠাম্মা। ঠাকুরদা আগে চলে গেছে। এবছর মা আর যাবে না চড়ক মেলায়। আগের বছর তো ঠাম্মা নিয়ে গিয়েছিলাম মাটার দিয়ে, আর আসার সময় রাস্তা ভুলে গেছি।
তা এই গাড়ি কি তুমি চালিয়ে যাবে নাকি? গাড়িতে বসে গেছে, আমি গাড়িটা উপরে তুলে রেখেছি, গাড়িতে উঠে বসেছে। ঠাম্মা ডাক দাও, ইন্ডিকেটার জ্বালাচ্ছে কেন? অফ করো। ঠাম্মা ডাক দাও।
ওই তো ঠাম্মা বেরিয়ে গেছে।
যাই একটু চড়ক মেলায়, চড়ক দিকে আসি, একটু শুয়ে এলাম। তা বাবু তো শুনবে না, না নে জোর করে ডেকে তুলে এনেছে। তো যাই, তাহলে আমি বসি, তুমি চালাও, চালাতে পারবে তো?
হুম, বুঝো। হ্যাঁ, বুঝো।
তাহলে বসে পড়তে পারো।
আমরা চড়ক মেলার কাছে চলে এসেছি। এখানে প্রচুর গাড়ির ভিড়, বাইক, ইঞ্জিন ভ্যান, পায়ে হেঁটেও বহু মানুষজন আসছেন। তো আমরা এখন মেলার দিকে ঢুকবো। আর আরেকটুখানি সামনে যেতে হবে, কিন্তু ওখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তো একটুখানি হেঁটেই আমরা যাব। পেছন দিকে অন্তত 2 মিনিট হেঁটে গেলে শুধু বাইকের লাইন। প্রচুর মানুষজনের ভিড় হয়েছে দেখুন। এই যে বাবু এদিকে, তাহলে মেলায় যাচ্ছ? ঠাম্মা কই? বাবুর ঠাকুরদা ওই যে আগে চলে এসছে। প্রচুর লোকজন হয়েছে। একদিনের মেলা কিন্তু প্রচুর লোকজন হয়। এদিকে দোকানপাট বসেছে। গোবিন্দ মিষ্টি নিয়ে চলে এসছে। গোবিন্দ, মিষ্টি বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
এই সবে ঢুকলাম। এক্ষুনি মিষ্টি নিলে হবে? এখন তো সবে এলাম। ভালো।
মিষ্টির দোকানে বেচাকেনা চলছে জোর কদমে। বাবু চলো চড়ক দেখে আসি, ঝাঁপ পড়া।
ফাঁকা করে নেবেন। বাবার মন্দিরের সামনে যে সমস্ত ভক্তরা দাঁড়িয়ে আছেন, আপনারা দুই সাইডে সরে যান এবং একদম ফাঁকা করে দিন।
আমরা এবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে যে বাঁশের স্ট্রাকচার করা আছে এটাকে বলা হয় তাড়া। আর এর উপর থেকে যারা সন্ন্যাসী হয়ে থাকেন তারা উপর থেকে ঝাঁপ পড়বেন। আর এটাই হচ্ছে এই চড়ক পূজার বিশেষ আকর্ষণ বা বিশেষ বৈশিষ্ট্য বলা যেতে পারে। এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর বেলা আস্তে আস্তে পশ্চিমের দিকে ঢলে পড়েছে, তাই আলোটাও কমে আসছে। আর এখানে প্রচণ্ড শব্দ হচ্ছে। অসংখ্য মানুষ একত্রিত হলে যে শব্দটা হয় সেই শব্দটা হচ্ছে। তো এখানে সরাসরি কথাবার্তা আর বলা হয়ে ওঠেনি, ওই জন্য ভিডিওতে ভয়েস বসাতে হচ্ছে। এই মানুষজন যারা এসেছেন সারা বছর বিভিন্ন মেলা তো আমাদের গ্রাম অঞ্চলে হয়, কিন্তু চড়ক মেলাতে আসার জন্য একটা কিন্তু আগ্রহ মানুষের বেশি দেখা যায়। কিছুদিন আগে এখানে হরিপূজার মেলা হয়েছে, সেখানে যে লোকজন ছিল তার থেকে কিন্তু অনেকাংশে বেশি লোক এই মেলাতে হয়েছে। অনেক পরিচিত মুখ মেলাতে এসে দেখা হচ্ছে, কিন্তু ভিডিওর মধ্যে যেহেতু আমি একা এসেছি, ক্যামেরাটাও করছি, তো কথাবার্তাগুলো অন ক্যামেরাতে হয়তো হয়ে উঠছে না, কিন্তু অনেক মানুষের সঙ্গে আলাপ হচ্ছে। দেখুন সন্ন্যাসীরা উপরে উঠে ওখান থেকে কিছু ফল বাতাসা এগুলো নিয়ে উপরে ওঠেন গামছায় বেঁধে, ওখান থেকে ওগুলো ছুঁড়ে দিচ্ছেন পুণ্যার্থীদের কাছে। আর সেটা ধরার জন্য যেটা লুট, হরি লুট বলা হয়, তো এটা সন্ন্যাসীদের লুটের ফল। তো এটা লোটার জন্য কিন্তু ইয়াং ছেলেরা খুব মুখিয়ে থাকে। আমরাও কিন্তু এটা ধরার জন্য ছোটবেলাতে খুব আগ্রহী থাকতাম, একটা যদি ধরতে পারি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু আমার গায়ের উপরেও এসে কখনো কখনো পড়ছে, সব ঝুঁকে ঝুঁকে এসে ধরে নিচ্ছে। ফল যেগুলো এই পুণ্যার্থীদের উদ্দেশ্যে ছুড়লেন, তারপরে ওই গামছাটা কোমরে বেঁধে নিচ্ছেন। উপরে দুজন দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু যারা সন্ন্যাসী ঝাঁপ দেবেন তাদেরকে ওখানে পড়তে সহযোগিতা করবে। আর নিচে একটা জাল করা আছে, পাটের দড়ি দিয়ে জাল বোনা, সেই জালটা টান টান করে ধরা আছে, সেখানেও কিন্তু পুণ্যার্থী যারা তারাই টান টান করে ধরে রেখেছেন। এবারে নিচে নিচে যারা ধরার জন্য রয়েছেন, উপরে ঝাঁপ ফেলার জন্য দুজন রয়েছেন, আর নিচে আরো দু তিনজন রয়েছেন যারা ওই সজনে কাঠের উপরে লোহার কিছু অস্ত্র, যদিও সেগুলো ধারালো নয়, তো সেই অস্ত্রগুলো সজনে কাঠের উপরে সাজিয়ে, আর সেটা কিন্তু ওই উনি যখন পড়বেন তার ঠিক পেট বরাবর ওখানে ফেলা হবে। দেখুন, ওই যে সাদা গেঞ্জি পরে যিনি পিঠে হাত চাপড়ালেন, ওনার হাতে অস্ত্র রয়েছে, আর ওই অস্ত্রগুলো সজনে কাঠের উপরে সাজানো রয়েছে। আর এই অস্ত্র যারা নিচে ধরেন, এই ধরাটাকে বলে কি ব্ল্যাক ধরা, এরকম কি একটা বলেন, আমি সঠিক শব্দবন্ধটা ব্যবহার করতে পারছি না। তো আমি যেটা শুনেছি এটাকে ব্ল্যাক ধরা বলে। আমার ঠাকুরদা যখন জীবিত ছিলেন তখন উনিও এই অস্ত্র ধরার কাজটা করতেন, ছোটবেলাতে এই পূজাতে দেখেছি। তো যিনি ওই অস্ত্র হাতে নিয়ে রয়েছেন উনি সম্পর্কে আমার পিসেমশাই, তো উনি ওটা ধরছেন নিচে। আর সন্ন্যাসীরা যখন ঝাঁপ পড়ছেন তখন ওটা ওই জালের উপরে পড়ছেন, ওই অস্ত্রের উপরে। তারপরে ওনাকে উঠিয়ে কিন্তু অন্য সন্ন্যাসীরা নিয়ে যাচ্ছেন। সোজা দেখুন দুদিকে মানুষের সারি রয়েছে, মাঝখানে একটা ফাঁকা পথ যেখানে শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে নিয়ে যাচ্ছেন। বাবার নাম করতে করতে তারা চলে যাচ্ছেন, ওখানে গিয়েও বাবার কাছে প্রার্থনা করছেন। তো এই দেখুন, এই যে ফাঁকা জায়গাটা রাখা আছে, এখান থেকে সোজা শিব মন্দিরের দিকে যাওয়া হচ্ছে। আর এখানে অনেক পুরানো হরি পূজার মেলা হয়। আর এই চড়ক পূজাটা হতো একটুখানি দূরে, এখান থেকে 2-3 মিনিট দূরে, মানে যেখানে আমরা বাইকটা রেখেছি ঠিক ওই সোজা। তো এটা ইদানিং করে এখানে হচ্ছে। আর এই চড়কটার যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছে গৌর সাধু। এই চড়কটাকে বলা হয় গৌর সাধুর চড়ক বা গৌর সাধুর দেল পূজা। তো এই পূজার সঙ্গে আমাদের শৈশব জড়িয়ে আছে। আমি তো অন্তত জন্মানোর পর থেকে বুদ্ধিজ্ঞান হওয়া থেকে দেখে আসছি এই চড়ক পূজা। আর এই চড়ক পূজা একদিনের মেলা, অসংখ্য মানুষের সমাগম, যা দোকান বসে সমস্ত খাবার দাবার সবকিছুই বিক্রি হয়ে যায়। তো একেবারে ছোট বাচ্চারা তো রয়েছে, পাশাপাশি কিন্তু সব বয়সের মানুষজন এই চড়ক পূজার মেলায় সামিল হয়েছেন। তো যাই হোক, আমরা এবারে একটু চারপাশে ঘুরে ফিরে দেখব, তারপরে কিছু খাবার দাবার খাওয়া দাওয়ার ব্যাপার থাকবে, সৌরভ আছে সঙ্গে।
তো আমরা এখান থেকে এবারে আস্তে আস্তে বাইরের দিকে যাব। এটা কিন্তু পড়তে থাকবে, এই ঝাঁপ পড়ার ব্যাপারটা কিন্তু আরও কিছুক্ষণ চলবে। অন্যান্য জায়গাতে যেখানে সন্ন্যাসীর সংখ্যা বেশি সেখানে আরও দীর্ঘ সময় ধরে এই ঝাঁপটা পড়তে থাকে। তো ওই একটা ফল ছুড়ে দিল, আমার পাশ থেকেই ধরে নিল। ডাব আছে, শশা আছে ওর মধ্যে। আপনারা যারা আজকের এই ভিডিও দেখছেন তারা হয়তো অনেকেই চড়ক পূজা দেখেছেন, আবার অনেকে চড়ক পূজা নাও দেখে থাকতে পারেন। তো চড়ক পূজা আর এই চড়কের যে ঝাঁপ, এই সন্ন্যাসী যারা হন এই চড়ক পূজায় ঝাঁপ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। কোথাও পিঠে সেই বড়শি বাঁধিয়ে ঘোরানো হয় চারপাশে, কোথাও কাঁটার উপরে ঝাঁপ পড়া হয়, কোথাও আগুনের উপরে ঝাঁপ পড়া হয়। সেখানে একটু অন্যরকমভাবে ঝুলে ঝুলে আগুনের উপর দিয়ে ঘুরতে থাকে, যদিও সেটা এখানেও করা হয়। আমি আসার আগেই ওই পর্বটা হয়ে গেছে। এখানে যেটা হয়, এই দড়ির জালের উপরে ঝাঁপ। তো বিভিন্ন জায়গায় সন্ন্যাসীরা কিন্তু বিভিন্ন রকমভাবে কঠিন যে রীতিনীতি, সাবেকি রীতিনীতি, সেগুলো পালন করেন। বাবার যারা ভক্ত, সন্ন্যাসী যারা হন বিশেষত তারাই। আর এখানে অনেক মানুষ তাদের বিভিন্ন কারণে তারা কিন্তু মানত করে থাকেন, সেটা দিতেও এখানে আসেন। এদিকে জয়দেব, ওর মেয়ে, ওর পরিবার সবার সঙ্গে দেখা হয়ে গেল। অনেক মানুষজন চেনা জানা চারপাশে দাঁড়িয়ে রয়েছে। তো ও পেছন দিক দিয়ে ডাক দিচ্ছিল। এবার একটু বাইরের দিকে বেরোবো। এই চড়ক পূজার দিনে আরও কয়েকটা দৃশ্য রয়েছে দেখানোর মতো। এর আগে বেশ কয়েকবার 2-3 বছর 4 বছর ধরে কিন্তু আমি বিভিন্ন চড়ক পূজার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আরও পূর্ণাঙ্গভাবে তথ্য দিয়ে।
কখন এসছো?
তো আজকে ভিডিও করার মতো অবস্থা ছিল না, পরিবেশ ছিল না, তবুও যতটুকু সম্ভব করছি।
আধা ঘন্টা হলো।
এখানে দেখুন একটা কুমিরের ছবি আঁকা, মূর্তি তৈরি করা হয় মাটির। আর এখানে ওই শিবের যেসব চেলা যারা থাকে তাদের কিছু প্রতিমূর্তি তৈরি করা হয়। তো সেগুলো কিন্তু দিনের দিনই করা হয়।
ও দা, কখন এসছো? এই তো মিনিট 10-15 হলো।
আমিও এই 10-15 মিনিট। মাছ দেখো তো কোথায় এসছে দেখো।
কোথায় ঘুরে বেড়াচ্ছ? পয়সা
আর ঘাড়ে একটা রাঙা আলুর কুচি পড়েছিল।
হ্যাঁ,
আর ঘাড়ে একটা রাঙা আলুর এখানে একটা কুচি পড়েছিল।
আর কিছু পাওনি? চলো জাম্পিং এ, বাবু বলছে জাম্পিং এ উঠবে। জাম্পিং এ ছোটরা ওঠে, তুমি তো এখন বড় হয়ে গেছে। কি খাবে বলো? চাউমিন না রোল? একটা রোল দাও তো। মেলাতে রোল, চাউ, বিভিন্ন ভাজাভুজি, ঘুগনি। খুশি? ঠাম্মা কোথায়? ঠাম্মা ঠাকুরদা কোথায় গেল দেখো। হ্যাঁ তো চলো ঠাম্মার দিকে চলো। ঠাম্মা কোথায় খোঁজো, খেতে খেতে এসো। ফুচকা, ঘুগনি, চপ, বিরিয়ানি সব কিছুই আছে একদিনের মেলায়। আর এই একদিনের মেলায় বেচাকেনাও কিন্তু হয় খুব ভালো। আগামীকাল যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য মিষ্টির দোকানেও ভিড় আছে। এখানে তালের পাটালি পাওয়া যাচ্ছে, আর জিলিপি বা দানাদার জাতীয় মিষ্টি, গ্রামের দিকে যে মিষ্টি হয় সেগুলো রয়েছে। এদিকে আইসক্রিমের দোকান আছে সারি সারি, বাড়ির কলা বিক্রি হচ্ছে, বাড়ির ফল। ঝাঁপ কিন্তু এখনো চলছে। চড়কের যে ঝাঁপ, এটা দেখার ওখানেই মানুষের ভিড় বেশি। কিছুক্ষণ পরে যখন ঝাঁপটা শেষ হবে তখন দোকানে কোনো খাবার দাবার আর কিছুই থাকবে না, সব বিক্রি হয়ে যাবে। ওটা শেষ হয়েছে মুখের থেকে? ও আমি জানি না, তুমি খাও। বাবু একটা আইসক্রিম নিয়ে সেটা পছন্দ হয়নি, ফেলে দিয়েছে, দিয়ে আবার আর একটা নিয়েছে, পছন্দ হয়নি, ভাল লাগে না। ঝাঁপ এখনো চলছে।
মিষ্টি নেবো কালকের জন্য, একজন তো নিয়ে নেই।
আমরা এবার বাড়ির দিকে যাব, মেলায় একটু ঘোরাঘুরি করলাম, অনেক লোকজনের সঙ্গে দেখা হলো, চেনাশোনা লোক, যার সঙ্গে দেখা হয় না, অনেক দূরে দূরে বাড়ি, সবার সঙ্গে একটু দেখা হলো, বেশ ভালো লাগলো। মেলার ভিতরে আসলি তো দেখা হয় সবার সঙ্গে।
আমরা ছোটবেলার থেকে এই মেলাটায় আসি। এখানে হরি পূজা, এখানেই চড়ক পূজা।
হ্যাঁ।
হ্যাঁ, চড়কটা আগে ওই ধারে হতো, এই বাড়িগুলোর ও ধারে, এখন এখানে চলে এসছে।
বাড়ি যাওয়ার আগে একটা পকোড়া খাচ্ছি।
খাও।
আয় আমরা হেঁটে চলে যাই।